সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুবই সুন্দর একটি নোটিফিকেশন বেরিয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। ভিডিওটা খুবই ছোট্ট ভিডিও হবে, গুরুত্বপূর্ণ টপিকগুলো তাড়াতাড়ি বলে যাব, বেশি কথা না বলে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো টপিক রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা সকালেই দিয়ে দিতাম আপনাদের সামনে, কিন্তু কাজের অনেক ব্যস্ততা, ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে। তবে ভিডিওটা শেষ অবধি দেখবেন, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে কয়েক মিনিটের মধ্যেই আপনাদেরকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন আগরতলা থেকে বের হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নতুন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি বলা হয়েছে, কোনো online application are invited from bonafide citizens of Indian ইত্যাদি Senior Computer of Assistant Group C non gazetted পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে তিনটি ভাগে পোস্ট বের হয়েছে, যেটাতে প্রথম রয়েছে 1 নম্বরে রয়েছে Department of Industries and Commerce রয়েছে আপনাদের ইনফরমেশন টেকনোলজি আন্ডার। ইউআর জন্য দুইটা পোস্ট রয়েছে, এসটির জন্য নীল এবং এসসির জন্য কিন্তু নীল, কারণ টোটাল দুইটাই পোস্ট রয়েছে। নেক্সট হচ্ছে হোম জেল, ঠিক আছে, হোম ডিপার্টমেন্টে গভর্নমেন্ট অফ ত্রিপুরা আন্ডার রয়েছে 8টি পোস্ট রয়েছে। ইউআরের জন্য এসটি, সরি ইউআরের জন্য 8টি, এসটির জন্য রয়েছে 5টি এবং এসটির জন্য 3টি। টোটাল পোস্ট হচ্ছে 16টি, ঠিক আছে। এখানে ইউআর জন্য 8টি, টোটাল পোস্ট হচ্ছে হোম জেল ডিপার্টমেন্টের জন্য টোটাল পোস্ট হচ্ছে 16টি। 16টির মধ্যে 8টি ইউআর, এসটি 3টি এবং 3টি হচ্ছে এসসির জন্য, ঠিক আছে। ফিজিক্যাল এখানে ইনক্লুডিং রয়েছে একটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। নেক্সট হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট, টোটাল পোস্ট হচ্ছে 9টি, 9টি থেকে ইউআরের জন্য 3টি, এসটির জন্য 6 5টি এবং একটি রয়েছে এসসির জন্য। এখানে 9টি থেকে একটি পোস্ট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য কিন্তু এখানে রিজার্ভ থাকবে, ঠিক আছে। পে লেভেল তো আপনারা যেটা থাকে 2018 অনুযায়ী এখানে কিন্তু পে লেভেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। কোয়ালিফিকেশন কী লাগবে ইত্যাদি আপনাদের সামনে সেটা আমি আলোচনা করব। সম্পূর্ণ প্রক্রিয়া প্রসেস কী আছে রিটেন এক্সামের মাধ্যমে, যেটা আগে আপনাদের 18 2001 2026 অনুযায়ী আপনাদের দেখুন আমি পড়ে শোনাচ্ছি। The number of post to be filled up is subject to increase or decrease. বলা হয়েছে যে আপনারা ফিল আপ করবেন পোস্ট কিন্তু পরবর্তী সময় বাড়তেও পারে বা আবার কমতেও পারে পোস্টগুলো। Following requisition of the department further, ঠিক আছে। For information of all intending candidates that common written examination will be held on, আপনাদের যে রিটেন এক্সামিনেশন হবে 18/1/2026, সামনের বছরের 18/1/2026 তারিখের আপনাদের পরীক্ষাটা হবে, আপনাদের এটা মাথায় রাখবেন। কিন্তু আপনারা কিন্তু এই যে 18/1/26-এর আগে থেকে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। আর ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদের খুবই তাড়াতাড়ি আপনাদের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটস দেবে। এর আগের বছরও আমরা ত্রিপুরা কম্পিউটার সিনিয়র কম্পিউটার আপনাদের এই সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টে কিন্তু গ্রুপ সিতে আমরা কিন্তু হিউজ পরিমাণ কমন দিয়েছি। এটা আপনাদের ফিডব্যাক আপনারাই জানেন। এটাতেও আমরা আশা রাখছি অনেক ভালো আপনাদেরকে কমন দেবো, আপনাদেরকে সম্পূর্ণ A to Z syllabus অনুযায়ী আপনাদেরকে আমরা প্রোভাইড করবো। আমাদের টিম ইতিমধ্যে আমরা তৈরি করে এটাতে লেগে পড়েছি, আপনারা কয়েকদিনের মধ্যেই এটা সম্পূর্ণ সিলেবাস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো পোস্টগুলো কী কী সেটা আমি আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। এখন আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে সেটা নিয়ে আমি আলোচনা করছি। কোয়ালিফিকেশন কী লাগবে দেখুন, এডুকেশনাল অ্যান্ড আদার কোয়ালিফিকেশন যেটা লাগবে, প্রথমেই লাগবে আপনাদের শুধুমাত্র যদি আপনারা ব্যাচেলার ডিগ্রি আপনাদের অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশন করা যদি আপনাদের থাকে, তাহলে আপনারা bachelor degree in computer application computer সায়েন্সে আপনাদের থাকে তাহলে আবেদন করতে পারবেন, অথবা গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ আপনাদের যে কোনো স্ট্রিমে, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিমে আপনারা যদি গ্র্যাজুয়েশন করা থাকে, তার সাথে at least 1 year diploma course in computer, অবশ্যই আপনাদের এক বছরের ডিপ্লোমা কোর্স ইন কম্পিউটার থাকতে হবে। যদি কম্পিউটার কোর্স না থাকে তাহলে এটাতে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ডিপ্লোমা কোর্স ইন কম্পিউটার অথবা O level course certificate in computer from recognized institution থেকে আপনাদের এটা মাস্ট। 3 নম্বর হচ্ছে candidates who have obtained degree in BSc Information Technology, BTech Information Technology, Master of Computer Application, 1 year post graduate diploma in computer application PGDCA, which is done after graduation, also applied for the aforesaid post. ঠিক আছে, এইগুলো কোয়ালিফিকেশন যারা আছে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ডিজায়ারেবল রাখা হয়েছে qualification knowledge of Bengali, Kokborok ইত্যাদি, এগুলো আপনাদের ভাষা লেখা সব কিছু অবশ্যই জানতে হবে। PRTC is must, PRTC ছাড়া এখানে আপনারা কেউই আবেদন করতে পারবেন না, পিআরটিসি আপনাদের লাগবেই। এজ কাউন্ট করা হবে, দেখুন আপনাদের 21 থেকে 40 বছর এজ কাউন্ট করা হবে 31/7/2025, এই ডেট অনুযায়ী আপনাদের এজ কাউন্ট করা হবে। তাছাড়া এসসি এসটিদের জন্য আলাদা 5 বছর ছাড় রয়েছে, এটা আপনাদের সবারই জানা রয়েছে। সিলেকশন প্রসিডিউর হচ্ছে আপনাদের প্রথমেই আপনাদের দেখে নিন, প্রথমে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে 85 মার্কসের জন্য 2 ঘন্টা টাইম পাবেন। তারপরে আপনাদের পার্সোনাল টেস্ট হবে আরও 15 মার্কসের জন্য, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের সিলেকশন প্রসিডিওর। ওকে, আচ্ছা, তো এখন আমরা আপনাদের সিলেবাসটা দেখে নিচ্ছি, পরীক্ষার সিলেবাসটা কি সেটা নিয়ে আলোচনা করছি। এক্সাম অফ সিলেবাস আপনাদের দেখুন, scheme of written examination and syllabus হচ্ছে আপনাদের 2 ঘন্টা টাইম। প্রথমে হচ্ছে ইংলিশটাকে থাকবে 20 মার্কস। হ্যাঁ, এখানে use of appropriate preposition and articles, correction of sentence, use of common phrase in idioms, synonyms and antonyms থেকে থাকবে 20 মার্কস থাকবে। এমসিকিউ প্যাটার্নে 20 মার্ক, 20 প্রশ্ন থাকবে। জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 20টি প্রশ্ন থাকবে। মাল্টিপল চয়েসে প্রতিটা প্রশ্নের মার্ক এক থাকবে, 20 মার্কস থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট হচ্ছে জব ওরিয়েন্টেড পার্ট, সেটা থাকবে 45 মার্কসের জন্য, সেখানে থাকবে আরও 45, টোটাল 85 মার্কস। এখান থেকে আপনাদের সিলেবাসগুলোতে ডিটেলসে কী কী থাকবে, এই যে এগুলো রয়েছে প্রত্যেকটা পয়েন্ট, আমরা যে আপনাদেরকে নোটসগুলো দেবো, এই প্রত্যেকটা পয়েন্ট যেগুলো কভার করা আছে এভরিথিং আপনাদেরকে আমরা কভার করে আমরা আপনাদেরকে নোটসটা দেবো। তো অবশ্যই যারা নোটস নিতে চান আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী আমরা নোটস আপনাদেরকে প্রোভাইড করবো। ঠিক আছে সুপ্রিয় দর্শক, তো অবশ্যই আশা করছি এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি যতটুকু সম্ভব আপনাদের ইনফরমেটিভ যা জানার আপনাদের তথ্য জানাবার চেষ্টা করলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করবেন, আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে অবশ্যই এটাতে আবেদন করবেন, খুবই একটা ভালো অপরচুনিটি, খুবই ভালো একটা চাকরি, খুবই হাই লেভেলের চাকরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।